কিন্তু সপরিবারে অনেকেই এখানে চলে এসেছেন।
শিক্ষা সব হয়ে যায় বাচ্চাদের, তো পিকনিক করি, এখানে ভালো ব্যবস্থা আছে, সব কিছুই ভালো।
ডিসেম্বরের শুরু থেকেই শীতের আমেজ ধীরে ধীরে বাড়ছে। বড়দিনকে আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, তারপরে কিন্তু নতুন বছরকে স্বাগত জানাতে চলেছি আমরা। আজ আমরা চলে এসেছি দাসপুরের কাশিয়ারা ত্রিবেণী পার্ক ঘুরে দেখতে। এই পার্কটি বর্তমানে এই এলাকার মধ্যে যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং এর যে পরিচিতি কিন্তু দিক বিদিক ছড়িয়ে পড়েছে। সামনেই বড়দিন, তাই এই বড়দিনকে সামনে রেখে কিন্তু নতুন করে সেজে উঠছে এই পার্কটি। এই পার্কের ভেতর রয়েছে ভেষজ উদ্যান, ফুলের বাগান, বোটিংয়ের বন্দোবস্ত, শিশু এবং কিশোরদের জন্য বিভিন্ন রকমের খেলার সরঞ্জাম, সেই সঙ্গে পিকনিক স্পটের সুবিধা থাকছে, পানীয় জল এবং সুলভ শৌচালয়ের বন্দোবস্ত। যারা এই পার্কে আসবেন তারা অবশ্যই পার্ক কর্তৃপক্ষের সঙ্গে আগে যোগাযোগ করে নেবেন। আসুন আমরা এই পার্কটি ঘুরে দেখি। তবে একটা বিষয়, এই পার্কের চতুর্দির মধ্যেই কিন্তু কোনোভাবেই মদ্যপান করা যাবে না, সেটি পার্ক কর্তৃপক্ষের তরফে কিন্তু কড়াকড়িভাবে নিষিদ্ধ করা হয়েছে। চলুন আমরা আজ পার্কটি ঘুরে দেখি। প্রথমে আমরা চলে এসেছি পার্কের একেবারে সামনের দিকে। প্রথমেই পার্কের ঠিক সামনের অংশেই রয়েছে টিকিট কাউন্টার। এই পার্কে প্রবেশের জন্য পর্যটক পিছু কিন্তু 10 টাকা চার্জ। তারই পাশাপাশি বিভিন্ন রকমের রেট চার্ট রয়েছে এখানে, দেখে নিন। বিকেল 3টে থেকে পার্ক খুলে যায় এবং সন্ধে 6টা পর্যন্ত থাকে এই পার্ক খোলা। এই হচ্ছে পার্কের মেন গেট। এই গেটে প্রবেশ করার মুখেই কিন্তু পার্ক কর্তৃপক্ষের দুজন আপনাদের টিকিট চেক করবে, তারপরে কিন্তু আপনাদেরকে এই পার্কে প্রবেশ করতে দেওয়া হবে। পার্কের ঠিক একটু ভেতরে প্রবেশ করলেই এই খোলা মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম। মূলত শিশু কিশোরদের জন্যই এই বন্দোবস্ত। তারই পাশাপাশি যারা এই উদ্যানগুলি ঘুরে দেখবেন তাদের জন্য একটি প্রশস্ত রাস্তা চলে গিয়েছে পার্কের ঠিক ভেতরের অংশে। পার্কের ভেতরের দৃশ্য কিন্তু সত্যিই অপূর্ব।
তখন পরবর্তীকালে তাহলে এটা ইনসাইড হয়ে গেল আর এটা আউটসাইড হয়ে গেল। এই।
কচিকাঁচাদের মন মাতানো সমস্ত ধরনের জিনিস এখানে রয়েছে, দোলনা থেকে শুরু করে
এই ওই আমাদের ওই নীলেশের ওই দুটো বাচ্চা এসে
স্লিপার, তারই পাশাপাশি এখানেও রয়েছে বেশ কিছু খেলার সরঞ্জাম।
ওইখানে বাচ্চা দুটো আছে। নীলেশকে জানিস তো সে আমাদের, হ্যাঁ,
পার্কের ঠিক এক পাশেই রয়েছে রূপনারায়ণ নদ এবং সেই রূপনারায়ণ নদের চর পেরিয়ে কিন্তু একটি সুইমিং পুল রয়েছে। সেই সুইমিং পুলের মধ্যেই কিন্তু বোটিংয়ের বন্দোবস্ত থাকে, যেটি পার্কের মধ্যেই পড়ে এবং পার্কের ঠিক পাশেই, তার পাশেই ভেষজ উদ্যানের সঙ্গে সঙ্গে ফুলের বাগান।
মানে প্রচুর টাকার, মানে অন্তত লাখ চারেক টাকার গাছ নষ্ট হয়ে গেছে। ওই ভেষজ বাগানটা পুরো নষ্ট হয়ে গেছে।
এই ফুলের বাগানটি কিন্তু আবার নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে।
এই বাঁদিকটা নেবে।
নদীতে জল বাড়ার সঙ্গে সঙ্গে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই বন্যা পরিস্থিতিতে কিন্তু এখানে বেশ কিছু পার্কের ক্ষতি হয়েছে। দেখতেই পাচ্ছেন এই ফুলের বাগানটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, যেটিকে আবার নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। তারই পাশাপাশি যেটি ভেষজ উদ্যান ছিল, সেই ভেষজ উদ্যানেরও কিন্তু বেশ কিছু ক্ষতি হয়েছে। তবে বছরের অন্যান্য সময় এই পার্কে আসলে কিন্তু পার্কের শোভা কিন্তু অনেকটাই সুন্দর থাকে। এবং ঠিক একেবারে পার্কের শেষ প্রান্তে ঝাউবন, সেই ঝাউবনটি কিন্তু আপনাদেরকে দীঘার অনুভূতি ফিল করাবে। সেই ঝাউবনের মাঝে বসার জন্য রয়েছে বেঞ্চ, তারই সাথে এখানে শৌচালয় এবং রয়েছে কিচেন সেট। যে কিচেন সেটটিতে কিন্তু বড়দিন এবং 1 জানুয়ারিতে হাজার হাজার পর্যটক যারা পিকনিক করতে আসেন, তারা এই কিচেন সেটই মূলত ভাড়া করেন। তার ভাড়া কত রয়েছে সেটাও কিন্তু একটু জানার চেষ্টা করব। এই হচ্ছে ভেষজ উদ্যান, অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেই পাচ্ছি প্রায় অধিকাংশ গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে আবারও সাজিয়ে তোলার চেষ্টা চলছে।
ভেষজ বাগানটায় প্রায় লাখ চারেক টাকার মতো গাছ নষ্ট হয়েছে। এখানে 138 রকমের আমাদের গাছ ছিল, যেগুলো মানে একটা বিরাট ক্ষতি করে গেছে এখানটা এই বড় বন্যাতে। যাই হোক, তবুও আমরা ঘুরে দাঁড়িয়েছি। এলাকার সাহায্য সহযোগিতা প্রধান সহ বিডিও সাহেব সহ আরও আমাদের সব নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতা হলে আবার নতুন করে শুরু করেছি। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, এবার আবার নতুন করে গাছ লাগানো চলছে। আস্তে আস্তে করে মানুষ আসবে, এই প্রত্যাশা আমরা রাখি। হ্যাঁ।
পার্কের একেবারে পূর্ব প্রান্তে আপনারা এই ঝাউবনের ফিল পাবেন, যে ঝাউবনটি মূলত একেবারে দীঘার যে ঝাউবন, সেই ঝাউবনের ফিল কিন্তু আপনাদের করাবে। এবং ঝাউবনের মাঝে মাঝে রয়েছে বসার জন্য বেঞ্চ।
প্রায় পার্কের পূর্ব প্রান্তে আমাদের প্রায় বেশ কিছু সরকারি জায়গা আছে এবং আবার রায়ত জায়গাও রয়েছে। রায়ত জায়গাগুলো তো নষ্ট হয়ে গেছে। আমরা কিছু মানুষকে সাহায্য আবেদন করেছিলাম, কিছু মানুষ তারা এগিয়ে এসছে। এখানে একটা সামনে বিরাট, এই এলাকায় কোনো বড় খেলার মাঠ নেই। আমরা এলাকার মানুষের দাবি রেখে মেনে নিয়ে আর কি একটা বড় প্রায় সামনেটা একটা বড় খেলার মাঠ করার উদ্যোগ নিয়েছি। অলরেডি আমরা 3.5 লক্ষ টাকা দিয়ে কাজটা করেছি, বাকিটা আমরা জেলাতে একটা প্রপোজাল পাঠিয়েছি। মাঠের পরে আবার একটা বড় লেকের মতো হবে, সেটা চাষিদের ওইখানে কৃষিক্ষেত্রে জল দেওয়ার জন্য ওদের।
এই শীতের দিকেই তো পরীক্ষা সব হয়ে যায় বাচ্চাদের, তো পিকনিক করি।
আমাদের বলছে বর্ষাটা বন্যাটা না একটু ক্ষতি করে দিল। আমাদের ওই বোটগুলো না
এখানে ভালো ব্যবস্থা আছে, সব কিছুই ভালো এনাদের।
এখানটা জলটা ওঠেনি, এটা পুরো লেভেল এইগুলো মাঠ
এখানে পরিবার নিয়ে আসলে কোনো অসুবিধা?
না না,
একদম সেম সেম হয়ে গেল।
সপরিবারে আসেন, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, হুম হুম,
নদী তো আসলে
সামনেই তো বড়দিন, কী চিন্তাভাবনা রয়েছে?
এবছর আসবো।
তোমার তো কুমার চক রানী চকের জল আছে, তারপরে উপর দিয়ে জল পড়ছে,
কী নাম আপনার?
সুরজিৎ মণ্ডল,
বাড়ি কোথায়?
তোমার তো এখানে বাঁধ ভাঙতে বন্ধ হয়ে গেছে।
কুমারচক।
সন্ধ্যের পর কিন্তু জ্বলে ওঠে এই বাতিগুলি। একেবারে এই যে সুইমিং পুলের লাগোয়া সমস্ত সুইমিং পুলের চতুর্ধারেই কিন্তু রয়েছে এই বাতিগুলি, যেইগুলি কিন্তু মূলত রাত্রের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে। সন্ধ্যে 6টা পর্যন্ত পার্ক খোলা থাকে, তারপরে কিন্তু বন্ধ। তবে পার্ক কর্তৃপক্ষের তরফে সমস্ত বিষয় কিন্তু নজরদারি রাখা হয়। এখানে লাগানো হয়েছে high mast light, solar panel, সমস্তটাই কিন্তু পার্কের মধ্যে রাখা হয়েছে। সুযোগ সুবিধা রয়েছে, মহিলাদের জন্য শৌচালয়, পুরুষদের জন্য শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা, সেই সঙ্গে কিচেন শেড। এবং পার্কের ঠিক সামনের অংশে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এই ধরনের 10টি কিচেন শেড রয়েছে। এই কিচেন শেডেতে কিন্তু আপনারা আপনাদের পিকনিকের টিম নিয়ে পিকনিক করতে পারবেন।
কভার যাতে করা যায়, মানুষ আরও ফ্রুটফুল হবে এবং আমাদের কাছে ডিম্যান্ডও আছে যে এরকম একটা প্রকল্প যদি নেওয়া হয় তাহলে এখানকার লোকাল লোকেরা এটা একটা সুবিধা পেতে পারে এখান থেকে, ঠিক আছে।
পার্কের মধ্যেই কিন্তু তৈরি হচ্ছে কমিউনিটি হল। এখানে বিভিন্ন রকমের প্রোগ্রামের জন্য আপনারা এখানে বুক করতে পারবেন।
সভা সমিতি, বার্থডে অনুষ্ঠান, ম্যারেজ অনুষ্ঠান,
বিভিন্ন রকমের প্রোগ্রাম, মিটিং থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোগ্রামের জন্য কিন্তু এই কমিউনিটি হল কিন্তু ভাড়ায় দেওয়া হবে। তবে এখন এই কমিউনিটি হলের কিন্তু প্রাথমিক পর্যায়ের কাজ চলছে।
এটা কমপ্লিটলি এসি হবে আর কি, বুঝতে পেরেছো তো? এটা আরও
এই রেস্টুরেন্টগুলি থেকে আপনারা অতি সহজে এবং সুলভ মূল্যে পাবেন।
30।
এবং এখানে রয়েছে টি স্টল। নদীতে স্পিড বোটের আনন্দ নেওয়ার জন্য এখানে সোনার তরী স্পিড বোট সার্ভিস রয়েছে এবং যারা বা নদীতে নৌকো বিহার করবেন তাদের জন্য এই সার্ভিস কিন্তু আপনাদের সার্ভিস দেবে। নাম্বার নোট করে নিন। আমরা এখন যাব নদীর তীরে, যেখানে কিন্তু রয়েছে পিকনিক স্পট। পার্কের সমস্ত দিকটাই কিন্তু সাফ সাফাইয়ের কাজ চলছে, কারণ সামনেই বড়দিন, তাই বন্যার জন্য যে সমস্ত ক্ষতি হয়েছে পার্কে সেগুলি পাশাপাশি কিন্তু এখানে যে হোগলা বন সেগুলি কিন্তু পরিষ্কারের কাজ চলছে। ইতিমধ্যেই প্রায় প্রতিদিনই কিছু কিছু পর্যটক কিন্তু এখানে আসছেন, মূলত এই পার্কে ঘোরার পাশাপাশি পিকনিকের জন্য আসছেন অনেকেই।
নদীটা এবারে অনেকটাই কেটেছে। এটা হচ্ছে রিভার ভিউ। একটা সাইডের মধ্যে নদীর একটা ঘাট খুব দরকার, বুঝলে তো?
তিনটি নদীর সঙ্গম স্থল, এই যে দেখছেন, মুন্ডেশ্বরী,
হ্যাঁ হ্যাঁ, ওইটা দামোদরের ব্রাঞ্চ, এটা রূপনারায়ণ।
দামোদর এবং রূপনারায়ণ, এই তিনটি নদীর সংযোগস্থল, অর্থাৎ সেই অনুসারে কিন্তু এই পার্কটির নাম ত্রিবেণী পার্ক।
হ্যাঁ,
আর এই হচ্ছে পিকনিক স্পট। এই পিকনিক স্পটেই কিন্তু মূলত 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারিতে হাজার হাজার পর্যটক। সামনেই বড়দিন, কীভাবে আপনাদের এই পার্কটি সেজে উঠছে?
আমরা বন্যার বিপর্যয় কাটিয়ে আবার এটাকে নতুন করে ভাবনা চিন্তা নিয়েছি। আগামী দিনে আরও দুটো নতুন বোর্ড আসছে আমাদের। তার বাচ্চাদের একটা প্রায় 2.5 লক্ষ টাকা দিয়ে একটা খেলনা আসছে। তারপরে আপনার <clears throat> টেম্পোলিনটা আসছে, ওটা নষ্ট হয়ে গেছিলো, ওটাও আসছে। আর যে বোটগুলো আছে, ছখানা বোর্ড আছে, একখানা চলছে, পাঁচখানা আমাদের রিপেয়ারিংয়ের ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এখানকার লোকাল একজন একটা ও স্পিড বোর্ডের ব্যবস্থা করেছে, তো সেইটা তার ব্যক্তিগত উদ্যমে তারা করেছে আর কি। এবার আগামী দিনে যখন আমরা চেষ্টা করবো আগামী দিনে আরও এটাকে, মানে আমরা একটা গভর্নমেন্টের কাছে একটা প্রজেক্ট পাঠাচ্ছি এরকম একটা ব্যাপার ট্যাপার, যেতে যদি আমাদেরকে একটা মোটা অঙ্কের ক্যাপিটাল গ্রান্ট দেওয়া হয় তাহলে এটা আগামী দিনে আরও বৃহৎ আকারে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো। এবং এখানে এটা জয়েন্ট ভেঞ্চার, একদিকে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তথা বিডিও সাহেব শুদ্ধ আমাদের যৌথভাবে এই পার্কটা পরিচালনা করেন। এবং আমাদের একটা সিস্টেম আছে এখানে, সব কিছু সিস্টেম মেনে করে একটা ফ্যামিলি পার্ক, এবং এখানে অবাধ মানুষ আসেন। এবং ভেতরে আমাদের কিন্তু কোনো নেশাদ্রব্য জিনিস ব্যবহার করতে পারা যাবে না, এটা আমাদের একদম হাই রেস্ট্রিকশান। এবং ভেতরে কোনো ডিজে বক্সও বাজানো যাবে না, ঠিক আছে।
বর্তমানে পার্কে আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? পানীয় জল বা বলুন এই শৌচালয় এগুলো।
এখানে আমাদের লেডিস টয়লেট আছে, স্নান করার জন্য ব্যবস্থা আছে, 10 টাকা দিলে স্নান করা যায়। এখন যদি আমরা নিই নি আমরা, তাহলে স্নান, বাথরুম, পানীয় জল, আমাদের যদি কোনো কারণে কারেন্ট নাও থাকে তাহলে সোলার পাম্পের সাহায্যে আমরা জল সরবরাহ করছি। অতএব তাহলে এখানে যে জল পাবে না এমন কিছু বিষয় না, তার রান্না থেকে ইচ অ্যান্ড এভরিথিং তাদের আমাদের সমস্ত কিছু ব্যবস্থা আছে। এবং যদি কারেন্ট চলে যায় এখানে সৌর লাইটের ব্যবস্থা আছে, তাহলে অন্ধকারটার আমাদের কোনো ভয়ের কোনো আশঙ্কা থাকছে না।
রিভারটা একটু নিয়ে আপনার রিভারটা নিয়েছো? ওইদিকে যাবো, বাইরে বাইরে বেরোতে হবে।
সেটা আমরা যাত্রীদের কথা ভেবে বা ভিজিটার্সের কথা ভেবে ওটা করেছি।
আচ্ছা, এখানে যে পিকনিক স্পট আপনাদের আছে, সেই পিকনিক স্পটে পর্যটকরা কেন পিকনিকে আসেন?
এখানটা একটা প্রাকৃতিক পরিবেশ আছে, একদম তিনটে নদীর সংযোগস্থল। এখানে মুন্ডেশ্বরী, আমাদের রূপনারায়ণ এবং একটা দামোদরের পাড় আছে। তাহলে এটা খুব নদীর ধারে তো, ওতে একটা প্রাকৃতিক পরিবেশ আছে এবং খুব শান্ত নির্জন জায়গা। আর এখানে অত্যন্ত মানে সুন্দর একটা এটা লাগে, নির্জন জায়গা এবং ভালো লাগে, মানুষ এখানে আসে,
ওই জন্যই পর্যটকদেরকে আকর্ষণ করে।
আকর্ষণ করে এখানে আসে। এবং এখানে পিকনিকেই বেশি লোক আসে। এখনও রাত্রি কাটানোর মতো আমরা কোনো এখনও ব্যবস্থা করে উঠতে পারিনি, তো মহামান্য সরকারের কাছে আমরা পাঠাচ্ছি। এখানে আগামী দিনে আরও কয়েকটা যদি বড় বড় প্রকল্প নেওয়া হয় তাহলে এটা আরও হাজার হাজার লোক এখানে আসবে। যদি আমাদের টয় ট্রেনের ব্যবস্থা করা হয় কি একটা কোনো বড় আমাদের এখানে মানে মানে খুব একটা অ্যাট্রাকটিভ কোনো প্রজেক্ট এখানে করতে হবে, যেটা আগামী দিনে
যারা ধরুন এই পিকনিকে আসবেন তাদের জন্য এই বিভিন্ন যে রান্না করার সরঞ্জাম থেকে শুরু করে এইগুলোর বন্দোবস্ত কীভাবে কী হবে?
সবগুলো রান্নার সরঞ্জাম থেকে জল থেকে চায়ের দোকান, এখানে আমাদের একটা রেস্টুরেন্ট আছে। এখানে এক ভদ্রলোক আমাদেরই পাশেই প্রতিবেশী দুধকমলাতে বাড়ি, উনি একটা লজ করেছেন, ওনার লজেও অলরেডি তার বুক হয়ে গেছে ভাড়া টাড়া নেওয়ার জন্য। অতএব যোগাযোগ করলেই পাওয়া যাবে।
আপনারা পার্কের সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অতএব রাত্রিকালীন থাকারও ব্যবস্থা কিন্তু এখানে বিকল্প গড়ে উঠেছে। তা আমরা আমাদেরও লক্ষ্য আছে পরবর্তীকালে আমরা আগামী দিনেও হয়তো সরকারিভাবে কিছু রিসর্ট করতে পারি।
কিচেন সেটগুলির ভাড়া কেমন?
এই কিচেন সেটগুলো বর্তমানে 500 টাকা করে ভাড়া আছে, আমরা ভাড়া বাড়াইনি, 500 টাকা করেই থাকছে।
আর এমনি আলাদা করে যে পিকনিক যেগুলো করে বাইরে, তাদের জন্য কি আলাদা ভাড়া থাকছে?
তাদের জন্য বাইরে যারা করে তাদের জন্য আমরা ক্লিনিং চার্জটা নিই, এমনি এমনি নিইনি, অন্য কোনো পয়সা নিই। 100 টাকা করে ক্লিনিং চার্জ, পরিষ্কার করার জন্য চার্জ নিই, আমরা কোনো এক্সট্রা চার্জ তাদের কাছ থেকে নিইনি।
কেমন আশা রাখছেন এই বড়দিন বা 1 জানুয়ারিতে কেমন মানুষের ভিড় হবে?
আমরা এই ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, আমাদের ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি পর্যন্ত এখানে হাজার হাজার মানুষ আসে। বিশেষ করে বড়দিন যেগুলো আমাদের আরও খুব দিন আছে, সেখানে আরও গত বছর আমাদের প্রায় অন্তত 25,000 লোক এসেছিলো, এবারও আশা করছি 20-25 হাজার লোক আসবে। হ্যাঁ, আমরা এবারে একটু সতর্ক হয়েছি, একটা যদিও দুর্ঘটনা ঘটেছিল এখানে, আমরা সন্ধ্যের পরে কাউকে আর নৌকোতে যাতায়াত করতে দিচ্ছি না এবং আমরা তাদের লাইফ জ্যাকেট বা নির্দিষ্ট যদি সেফটি কোনো ব্যবস্থা না থাকে তাহলে আমরা কিন্তু সেই নৌকোকে এখানে ভিড়তে দেবো না। এটা আমাদের পার্ক কমিটির সিদ্ধান্ত হয়েছে, বিশেষ নজরদারি রেখেছে।
রাখবেন আপনার
এবং আমরা অলরেডি সিসি ক্যামেরা লাগিয়েছি সামনের দিকটা, এবং আমরা নদীর ধারেও দুটো ক্যামেরা আশা করি ডিসেম্বরের মধ্যেই লাগিয়ে দেবো। মানে তার নদীর ধারে কারা নামছে, কারা কী করছে, তাহলে ওটা টোটালটাই নজরদারির মধ্যে চলে আসবে। Thank you.
আপনার নাম?
আমার নাম পরিমল দিন।
হ্যাঁ।
পদ?
আমি এখানে পার্কে এখন আপাতত দেখভালে আছি।
আপনার এই হোমস্টেতে কী কী সুযোগ সুবিধা থাকছে?
সুযোগ সুবিধা সব রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ পার হেড 1000 টাকা। এবং যেহেতু আমরা এটা কলকাতা লাগোয়া, সেই জন্যে কলকাতা কোলাঘাট স্টেশনে নেমে এখানে আসা এবং তাকে আবার কোলাঘাটে ড্রপ করে দেওয়া, এই খরচটা আমার হোমস্টে বেয়ার করবে। আর হোমস্টে সারাদিনের চারবার খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। একদম সকালে যদি এখানে 9টা 10টার দিকে একটা টিফিনের ব্যবস্থা রয়েছে, দুপুরে খাওয়ার, বিকেলে চা পকোড়া, এই চা পকোড়া বা কফি, এবং রাতে নাইটে রয়েছে চিকেন রুটি বা ভাত, যে যেমন খেতে চায়।
সমস্তটাই প্যাকেজের মধ্যেই?
সমস্তটাই প্যাকেজের মধ্যে রয়েছে।
কতগুলি রুম রয়েছে এখানে?
এখানে আপাতত আমার দুজন ফ্যামিলি আসতে পারবে, দুটি ফ্যামিলি, এবং ভবিষ্যতে আরও রুম বাড়ানোর চিন্তাভাবনা রয়েছে। নাম শ্যামল কোটাল।
এটি
আমার হোমস্টের নাম রয়েছে রাজেন্দ্র ফ্যামিলি হোমস্টে।
কোথায় এটি অবস্থিত?
এটি ত্রিবেণী পার্কের ফ্রন্টের যে 1 নম্বর গেট রয়েছে, গেটের সামনেই অবস্থিত।